কবিতার নাম গানের আড়াল, কবির নাম নজরুল ইসলাম। তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান, এতটুকু শুধু রবে পরিচয়, আর সব অবসান। অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায়ে রয়, গানের আড়ালে পাও নাই তার কোনোদিন পরিচয়। হয়তো কেবলই গাহিয়াছি গান, হয়তো কহিনি কথা, গানের বাণী সে শুধু কি বিলাস, মিছে তার ব্যাকুলতা। হৃদয়ে কখন জাগিল জোয়ার, তাহারই প্রতিধ্বনি, কণ্ঠের তটে উঠেছে তোমার অহরহ রণরণি। উপকূলে বসে শুনেছ সে সুর, বোঝো নাই তার মানে, বেঁধেছে হৃদয় সে সুর, দুলছে দুল হয়ে শুধু কানে। হায়, ভেবে নাহি পায়, যে চাঁদ জাগালো সাগরে জোয়ার, সে চাঁদই শোনে নাই। সাগরের সেই ফুল ফুলে কাদা কুলে কুলে নিশিদিন, সুরের আড়ালে মূর্ছনা কাঁদে, শোনো নাই তার বিন। আমার গানের মালার সুবাস ছুল না হৃদয় আসি, আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ফাঁসি। বন্ধু গো, যেও ভুলে, প্রভাতে হবে সে বাসি, সন্ধ্যায় রেখো না সে ফুল তুলে। উপবনে তব ফোটে সে গোলাপ, প্রভাতেই তুমি জাগি, জানি তার কাছে যাও, শুধু তার গন্ধ সুষমা লাগি। যে কাঁটালতায় ফুটেছে যে ফুল রক্তে ফাটিয়া পড়ি, সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ভরি। দেখো নাই তারে, মিলন মালার ফুল চাহিয়াছ তুমি, শুধু খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি। ভোলো মোর গান, কি হবে লইয়া এইটুকু পরিচয়, আমি শুধু তব কণ্ঠের হার, হৃদয়ের কেহ নয়। জানায়ও আমারে যদি আসে দিন, এইটুকু শুধু যাচি, কণ্ঠ পাড়ায়ে হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।